ইস্তিগফার তথা ক্ষমা চাওয়া শব্দটি এসেছে আরবি গাফারা শব্দমূল থেকে, যার অর্থ হল ঢেকে দেওয়া বা গোপন রাখা। অর্থাৎ যখন আল্লাহ কোনো বান্দার পাপ ঢেকে দেন বা প্রকাশ করেন না, তখনই তিনি তাকে ক্ষমা করেন। পরিভাষায় ইস্তিগফার হল এমন একটি আবেদন যেখানে বান্দা নিজের দ্বারা সংঘটিত পাপ ও সীমা লঙ্ঘনের জন্য আল্লাহর কাছে দয়া ও ক্ষমা প্রার্থনা করে। মুসলমানদের মধ্যে এমন কেউ নেই যার আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনার প্রয়োজন নেই, তার ঈমান যতই দৃঢ় হোক বা তার ধার্মিকতা যতই উচ্চমানের হোক না কেন। এমনকি আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও প্রতিদিন বহুবার আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, আল্লাহর কসম, আমি প্রতিদিন সত্তর বারেরও বেশি আল্লাহর কাছে ক্ষমা চাই এবং তার কাছে তাওবা করি। আল্লাহ তাআলা সূরা নূহে বলেন, অতঃপর আমি বললাম, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য আকাশ থেকে প্রাচুর্যে বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বৃদ্ধি করবেন, তোমাদের জন্য বাগান সৃষ্টি করবেন এবং প্রবাহমান নদী প্রবাহিত করবেন। সূরা নূহ আয়াত নং দশ থেকে বারো। অতএব ইস্তিগফার শুধু পাপমোচনের মাধ্যম নয়, বরং এটি বরকত, রিজিক, সন্তান সন্ততি ও জীবনের প্রশান্তি লাভেরও এক অনন্য উপায়। ইস্তিগফার পাপমোচন ও আত্মশুদ্ধির মাধ্যম। যখন কোনো মুসলমান পাপে লিপ্ত হয়, তারপর আন্তরিকভাবে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, তখন আল্লাহ তার প্রতিশ্রুতি অনুযায়ী সেই পাপ মুছে দেন, যতক্ষণ না তার আমলনামা সম্পূর্ণ পরিষ্কার হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, আর যে কেউ কোনো মন্দ কাজ করে বা নিজের উপর অন্যায় করে, কিন্তু পরে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, সে দেখবে আল্লাহ ক্ষমাশীল ও পরম দয়ালু। সূরা নিসা আয়াত নং একশো দশ। ক্ষমা প্রার্থনাকারীদের আল্লাহ ভালোবাসেন। আল্লাহ তাআলা ক্ষমা প্রার্থনাকারী বান্দাদের ভালোবাসেন, তাদের তাওবায় আনন্দিত হন এবং তাদের প্রতি সন্তুষ্ট প্রকাশ করেন। এমনকি তিনি ফেরেশতাদের কাছেও এই ক্ষমা প্রার্থনাকারী বান্দাদের নিয়ে গর্ব প্রকাশ করেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন এবং ভালোবাসেন যারা নিজেদের পবিত্র রাখে। সূরা বাকারা আয়াত নং দুইশত বাইশ। ক্ষমা প্রার্থনা আল্লাহর শাস্তি ও মুক্তি ও শান্তির পথ। ক্ষমা প্রার্থনা করা শুধু একটি ইবাদত নয়, বরং এটি আল্লাহর শাস্তি ও কবরের আযাব থেকে মুক্তির এক নিরাপদ আশ্রয়। আল্লাহ তাআলা তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে তার উম্মতের জন্য সুসংবাদ দিয়ে বলেছেন, আর আল্লাহ তাদের শাস্তি দেবেন না যতক্ষণ তুমি হে নবী তাদের মধ্যে উপস্থিত আছো।
এবং যতক্ষণ তারা ক্ষমা প্রার্থনা করে ততক্ষণও আল্লাহ তাদের শাস্তি দেবেন না। সূরা আনফাল, আয়াত নং তেত্রিশ। ইস্তিগফার দুঃখ, কষ্ট, উদ্বেগ দূর করার উপায়। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাকে প্রতিটি দুশ্চিন্তা থেকে মুক্তি দেন, প্রতিটি সংকট থেকে বের হওয়ার পথ দান করেন এবং এমন জায়গা থেকে রিজিক দান করেন যেখানে সে কখনো আশা করে না। আবু দাউদ, ইবনে মাজা। অতএব ইস্তিগফার একদিকে যেমন আত্মাকে পরিশুদ্ধ করে, তেমনি জীবনের জটিলতা ও মানসিক ভার দূর করে দেয়।